নতুন বাংলাদেশ বিনির্মাণে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে, বলেন লায়ন হেলাল উদ্দিন। দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব লায়ন হেলাল উদ্দিন বলেছেন, টানা 15 বছর উন্নয়ন প্রকল্পের নামে দুর্নীতি, লুটপাট ও বিদেশের অর্থ পাচার করে এই দেশকে একটি ভঙ্গুর অর্থনীতির দেশে পরিণত করেছে স্বৈরাচার সরকার। ফ্যাসিবাদ শাসনামলের পর 5 আগস্ট আমরা মুক্ত বাংলাদেশ পেয়েছি, তাকে ঐক্যবদ্ধভাবে নতুনভাবে গড়তে হবে। তিনি 14 মার্চ বিকেলে বিএনপির কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী আনোয়ারাস্থ কৈখাইন সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে পবিত্র মাহে রমজান মাস উপলক্ষে আনোয়ারা 9 নং পরৈখোড়া ইউনিয়নের 3 নং কৈখাইন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে আয়োজিত ইফতার ও দোয়ার মাহফিল পূর্ব আলোচনার সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। আনোয়ারা উপজেলার বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য জামাল উদ্দিন আনসারীর সভাপতিত্বে ও আনোয়ারা উপজেলার বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য এম মানসুর উদ্দিনের সঞ্চালনায় ইফতার মাহফিলের উপস্থিত ছিলেন সরোয়ার হোসেন মাসুদ, রফিক ডিলার, আবু বক্কর সওদাগর, এম এম মোজাম্মেল, মুস্তাক আহমদ, আব্দুল মইয়ুম চৌধুরী ছোটন, দিল মোহাম্মদ মঞ্জু, আবু সালেহ, নুরুল ইসলাম, আল মামুন সাদ্দাম, ইদ্রিস মেম্বার, আব্দুল আজিজ, আবু তাহের, বজল, কামাল, দিদার হোসেন চৌধুরী, মোজাম্মেল হক, আব্দুল করিম, যুবদল নেতা ওসমান শিকদার, সোহেল, আবু সৈয়দ, আলফাজুর রহমান আরিফ, এরফানুর রশিদ, তানভীর, লিটন, দিদার, জুয়েল, এনাম, আবু তৈয়ব মাহির, মোহাম্মদ হাসান, সাইফুদ্দিন দস্তগীর, মোফাজ্জল হোসেন জুয়েল, বোরহান, শফিউল আলম চৌধুরী, সোহেল, জুয়েল, রাকিব, এনাম, শাহেদ নিশান, হামিদ, দেলোয়ার, রাকিব সহ আরও অনেকেই উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
দুর্গ, ধানের শীষের দুর্গ, বিএনপির দুর্গ। আনোয়ারার মধ্যে 9 নং পরিপুরা ইউনিয়নের মধ্যে কৈখাইন গ্রাম বিএনপি বললেই শব্দ আছে, কৈখাইন বিএনপির একটা প্রাণ। সুতরাং আজকের এই ইফতার মাহফিলের কর্মসূচি যখন আমরা গ্রহণ করেছি, আমি 9 নম্বর ইউনিয়নের যে ইফতারের কর্মসূচি আমি নির্ধারণ করেছি, আমার সাথে ইফতারের মোকাবিলায় পরিচিত হব। আমি যাদের সাথে দেখা করতে চাই সেটা কৈখাইন গ্রাম, অর্থাৎ এই রমজানে 9 নং পরিপুরার ইফতার প্রোগ্রামটা কৈখাইনে হবে। আজকে আপনাদের সামনে এসে হাজির হয়েছি। আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনারা সবাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য দোয়া করবেন। আমাদের প্রিয় নেত্রী বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। আমাদের আগামীর স্বপ্নদ্রষ্টা বিএনপির মাননীয় চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন, বিএনপির জন্য দোয়া করবেন।